ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় এখন নমরুদ কেন জানো? নমরুদ কেন কেডাই বুঝে দেখাই দিছে ও সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাইছে গেছে রে কি তাও ডুহ না গেরে কঠে কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কবে হালান সাহালান মারহাবা মোস্ট welcome ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া কয় টাটা ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জি আল্লাহ, কয় মাথাতে একটা থাপড়া দে। একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে সুডু বিচারেন, আমরা সুডু আসলাম, আপনি সুডু বিচারতেছেন হুন্যা আমরা আসলাম। তো মশারা গেছে পরে কয় তোমরা পারবা? কাল্লা কি কোন ফারাম নি না ফারাম, যাতা বেড়াইতে শরীরের ভিতরে সুই ডুহাইয়া টাইনা রক্তপাত করে। আর আপনি কোন ফারাম নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হ দেখবেন ওয়াইলাম দেখবেন কত পারবা, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালা দিকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কোন ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো। ল্যাংড়া কয় হ্যাঁ তুই এতক্ষণ করতে আইস? তাও আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তা আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে এতে নাড়ির ভিতরে গৈরান দিয়ে পড়ে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে করা শুরু করলাম না, এটা নীতি ফুটে যে গীতাছে কারবার কিতা খেলা করো, খেলা কা ফারে নিও তখন বোধ আর ফারে না, ফারলে সারে। তখন মাথার যখন থাপড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই না ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাপড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে এ নম্র ইয়া নম্র ডাক্তার করে কয় আরেকটা থাপড়া দে, আরেকটা থাপড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে, তাই আর বাসাইয়ের খেলাপ কি ঘন ঘন করা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদ কয় থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক।
ইঞ্জেকশনও ঘন ঘন, থাপড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাপড়া পড়ছে পরে নমরুদের রাতের তা, আরে ডাক্তারের রাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয়, ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কন্যা টাকাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদের সেট কমছে না বাড়ছে? নমরুদে আবার সব মন্ত্রী উপদেষ্টা উজির নাজির সবাই ডাকাইছে। ডাকাইয়া কয়, ও তোমরা সামনে তে আমার এরকম একটা বেজ্জতি করে যাও, আমি মরে যাই কেন দেখা তে আমার মুহের উপরে কইয়া গেছে মরাম দেখা বিলে তে আমার আল্লাহ মানত না, তার কোনো সাইজ করার কোনো লাইন নাই। আছে না? আপনি কি আমাদের বুদ্ধি নেন? তো সব মন্ত্রী উপদেষ্টারে ডাহাইয়া কইছে, বুদ্ধি দাও, তারে কেমনে কিতা করো? এক ঘুষা তাল খসলা এক মন্ত্রী উঠছে। আমরা দেশ দেখবা যার মাথা চুল নাই তে হইল সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক রে? তো এই বুদ্ধিজীবী মার্খা বাইকটা মন্ত্রী ঘুষা এই চুল নাই মাথার। এবার ওইটা সেটা আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিম হইলেন আরেক আল্লাহ, হয়ে গেছে দুইজন। তো এলাকার দুইটা দোকান থাকলে মানুষ তো দুই দোকানও চা ভাগ করে খাইব, একটা দোকান ভেঙে লাইলে সকলে দুই দোকানও আইব। সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ, আপনি হইলেন আমরার আল্লাহ। এখন আমি চিন্তা করে দেখলাম ইব্রাহিমের আল্লাহটারে যদি মাইরা হন যায় তাহলে দেখবেন তো বিপদ পড়ে দৌড় দিয়ে আপনার কাছে আইয়া লার হইয়া পড়ে যাবে। নমরুদকে বুদ্ধি পছন্দ হয়েছে, হুম বুদ্ধি পছন্দ হয়েছে, এই কে বুদ্ধি দিছ দাঁড়াও। তো গুসা মন্ত্রী আবার কে রইছে, কয় আমি বুদ্ধি দিছি আল্লাহ। কয় তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হয়েছে, তবে তুমি যেহেতু কইছো আল্লাহরে বাইরে লাইলে ভালো হইব, তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাহে কো। মারতে হইলে একটা ঠিকানা লাগে না, তুমি বলতে হবে যে ইব্রাহিম আল্লাহ থাহে কো। তো গুসা বেড়ায় উঠটা সেটা কয়, আল্লাহ যদি কই থাহে কোন লাগবো জানতাম, তাহলে আগের বুদ্ধিও দিলাম না। হইল আমি আন্দাজ করে কইছি মাইরা লাইলে বলো কই থাহে কেমনে কয়। আরেক মন্ত্রীর টাকা আমি জানি কই থাহে বলো। কয় ইব্রাহিমরা যখন আমরা টিট খেয়াল করো, ইব্রাহিমরা যখন আমরা টিটকারি মারি, ইব্রাহিমরা যখন আমরা মস্কারা করি, ইব্রাহিমরা যখন আমরা মারতাম ধরি, তখন দেখছি ইব্রাহিমের নিরাল একটা জায়গাত গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আসমানের হয়ে চাইয়া থাহে। আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাহে। নমরুদে কয় যাও একটা ঠিকানা বার করছো, তা তো ওসাত এইটা দিয়ে তুলবি কেমনে? হ্যাঁ না হ্যাঁ নাকি এটা মারণ যাবে? হ্যাঁ না তো ওসার মধ্যে কাছে ভিতরে কোনো খানা আইয়া না, জানা মতো দেখি না তো।
সুবহানাল্লাহ কয় না তো, জোরে কয় না তো সুবহানাল্লাহ। কয় তো অহন কিতা কর? কয় আরেক মন্ত্রীর বুদ্ধি দিছে, বুদ্ধি আছে। কয় কিতা? কয় যত ইটের বাট্টা আছে ব্রাহ্মণবাড়ি এলাকায় দুইটার বাট্টা বেশি, সব ইট আপনি সেটা জ্বালা ঈদগাহ ময়দানে থুবাইব। এই দিয়া যত রাজমিস্ত্রি সব দিয়ে ওসা একটা মিনারা বানাইব। মিনারা বানাইয়া একটারে সরকারি খরচে ট্রেনিং দেওয়া হইব। তে যেদিন তীর মারায় ফার্স্ট হইব, মিনারাও যেদিন বানানি শেষ হইব, তারে মিনারার মাথা তুললা তীরের মাথাত বিষ লাগাইয়া তে হ্যাঁ উঠটা তীর মারবো, আল্লাহর এগুল দিয়ে ঢুকে এগুল দিয়ে বাড়িয়ে সাইড দিয়া নাই। জোরে কইতা না নাউজুবিল্লাহ। নমরুদে কয় এটা বুদ্ধি পছন্দ হয়েছে, এই মিনারা বানাও। মিনারা বানাইছে, আরেক তারে মোড়া তীর মারা শিখাইছে, তে ফার্স্ট হইছে। আল্লাহ নমরুদে ঘোষণা দিয়েছে, এই সব ঈদগাহ ময়দানে আসো, আজকে ইব্রাহিমের আল্লাহকে মারা হবে। দুনিয়ার লোক চারিগুল ঈদগাহ ময়দান স্থূপ হইয়া গেছে গা। ওই মোড়াটা তীর মারিন না, তারে ঠেল্লা ঠুল্লা বাঁশ মাস দিয়া গুতাইয়া তারে মিনারার মাথা তুলছে। তুললা সেটা তারা তো তীর দিছে, ধনুক দিছে। এবার কয় ইব্রাহিমরা ডাকো, যেহেতু ইব্রাহিমের আল্লাহরে মারা হইব, ইব্রাহিম সাক্ষী থাকা দরকার আছে। ইব্রাহিম আলাইহিস সালাম রান্না নমরুদের লগে দিয়াছে, আরো বয়াইছে, মোড়াটারে তীর দিয়া মিনারার মাথা তুলছে। নিচের তে ঘোষণা দিছে নমরুদে, মারো তীর। হাতে মারছে তীর। আল্লাহ দেখে নাকি দেখে না, জানে নাকি জানে না, তারা কি কয় আল্লাহ শুনে নাকি শুনে না। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আরে তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আমি যেই দিন কইছিলাম ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই, তোরা কইসলি বানানোর দরকার নাই, চাইয়া দেখ আমি আদর কইরা বানাইলাম, এই অসভ্যের দলে কি শুরু করছে, আমারে মারণের লেগে আয়োজন করছে, এখানে তীর ধনুক দিয়া মারছে তীর, তুই একটা কাম কর, তীরটারে ধর। জিব্রাইলে কয় আল্লাহ ধইরা লাইছি। কয় আবার একটু তাজা রক্ত তীরের মাথায় লাগাইয়া নমরুদের সামনে ফিরত পাঠাই দে, খেলতে যখন চায় খেলা জমাই দে, খেলতে যখন চায় খেলা জমো, লাগাও রক্ত লাগাইয়া পাঠাও। এখন রক্ত লাগাইয়া নমরুদের সামনে হালাইছে, নমরুদের তীরটারে ধরছে, ধরে আরে আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল আসিল। এই সাংগ্রাম সামান্য একটু আগে কারবারটা ঘটে গেছে রে, ওখানে রক্ত পড়তে আস নাউজুবিল্লাহ কেন তো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেনি, মনটা কি খুশি না বেজার, মনটা খারাপ হয়ে গেছে, শরীর পানি টলমল টলমল করতে আছে। আল্লাহ এই তান্ডির লোকে এই অসুবিধার লোকে এমনি পারি না, তুমি আবার এই রক্ত লাগাই দিছো, এখন তো আর কথাই কইতাম পারতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ঘরে গেছে, জানে মজদা বিছাইয়া সেজদা দিয়ে আল্লাহ এইটাই করো, এটাই করো তুমি, তুমি ইয়া তীরের মতো শর্ত লাগাইছো কিন্তু তুমি হেন এই অসভ্যের লোকে দিয়ে এমনি পারি, তুমি আরো দলিল দিয়ে দিছো, তো এটা দিয়ে আমরা খোটা দিব, এটা করছো কিন্তু তুমি। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম রে, তুই তোর কাজ চালাই যা, আমার কাজ আমার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তোমার কাম তুমি চালাই যাও, দিন কায়েম করা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হলো চেষ্টা করা। সফলতা দেবেন কে? আমরা আমাদের চেষ্টা করে যাব, রেজাল্ট দেবে আল্লাহ, রেজাল্ট আমাদের হাতে না। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুই তোর কাজ চালাই যা, নমরুদে নমরুদের কাজ করতে আছে, আমি আমার কাজ করতে আছি। মনে রাইখো রে ও নমরুদ, ওই নমরুদের ব্যাপারে ফয়সালা আসতেছে, একটু ধৈর্য ধর। এবার ইব্রাহিম কান্দে, আল্লাহ ডাক দেয়া কয়, কান্দিস না, মাথা তুল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়া কমাই দিছে না বাড়াই দিছে? আমার কথা কেন, কমাইছে না বাড়াইছে? কয়েকদিন পরে কয়েকদিন পরে নমরুদে গোয়েন্দারারে ডাক দিছে, ডাক দেয়া করে ইব্রাহিমের দর খবর পাইলাম না, তার কি খবর? আল্লাহ সত্য কথা তো গোপন রেখা লাভ নাই, যেই দিন ইব্রাহিমের আল্লাহরে মাইরা দেখাইছেন, এরপরের থেকে ইব্রাহিম আগের আরো বাড়া দাওয়াত। ওহন আগে দিত দিনও, ওহন দিন রে চব্বিশ ঘন্টা। মার হাবা কন না কেন? পুরো গ্রুপ তৈরি করে লাইছে, বিশাল বাহিনী রেডি করে লাইছে। কয় তাই নাকি? কয় বেড়া মাইরা দেখাইলা, এরপরেও তো এই কারবার করে। কবি সাহিত্যিকেরা কয়, ইসলাম জিন্দা হুতা হয় হার কারবালা কি বাত, প্রতিটি কারবালার পরে ইসলাম মরে যায় না, বরঞ্চ কারবালার পরে ইসলাম আরো জিন্দা হয়। ঠিক কিনা বলো? প্রতিটি ঘটনার পরে, প্রতিটি মামলা হামলার পরে যেই বাংলাদেশে সন্ত্রাসী চোর ডাকাত থাকার কথা থানার ভিতরে, জেলখানার ভিতরে, আজকে আফসোসের সাথে আমরা খেয়াল করি, আজকে আলেম ওলামারা জেলখানার ভিতরে চোর ডাকাতেরা সমাজে বাস করে, ঠিক কিনা বলো?
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই।
আমিন কন, জোরে কন। কি শেষ করে দেব? কষ্ট হচ্ছে? এখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি রাগ নমরুদের কমছে না বাড়ছে রে? নমরুদে মনে মনে কয়, তার আব্বারে যে ধমক দেওয়াইলাম, তার এমনি আলগাত বুঝাইলাম, আল্লাহ বেড়ায় মাইরা দেখাইলাম, তারপরেও বাড়া, তইলে এবার তারে বোধহয় সেমিফাইনাল খেলাতে আহ্বান করা দরকার। কি ফাইনাল? কয় সেমিফাইনাল হবে। নমরুদে ঘোষণা দিছে, ইব্রাহিম এবার টের পাইবা, এবার দেখবা টের পাইবা। কিতা করবে? কয় দেখো না কিতা করি। নমরুদে বুদ্ধি কইরা আগুন ধর আহ আগুন ধরাইছে। কি ধরাইছে? আগুন ধরাই আগুনের কুণ্ডলি বানাইয়া এবার তারা চিন্তা করছে নমরুদরে এমন শাস্তি দেয় যেন পৃথিবীর মানুষ নমরুদরে হালাইয়া আর কোনোদিন যেন আল্লাহর কথা কইতো মন রুচি না লয়, এর লাগিয়া ইব্রাহিমরে এমন একটা শাস্তি দেওয়া হইব। এই চিন্তা কইরা তারা বিশাল আগুন ধরাইছে। আগুন ধরাইয়া ইব্রাহিমরে যখন ফালাইব, তখন যারা এটা দিয়ে ফালাইব তারা কাছে যাওয়ানোর আগে তারা হুঁশ থাকেন, সব আগুনের গরমে উঠা।